দুইজন ফেরেশতা তার কাছে আসবে। তাফসীরের কিতাবে আসছে মাথা থেকে পা পর্যন্ত বড় বড় চুল দেখা যাবে, দুইটা চোখকে মনে হবে বারোটার মতো চোখ মনে হবে, এমন ভয়ঙ্কর চোখ নিয়ে তার সামনে উপস্থিত হবে। উপস্থিত হওয়ার পর তাকে প্রশ্ন করবে, তোমার রবকে জবাব দাও, ধর্ম কি জবাব দাও, এই নবীকে চিনো কিনা জবাব দাও। তিন প্রশ্ন করার পর আমি কিছুই জানি না, হা হা লা আদরি, আমার প্রশ্নের জবাব জানা নাই, হা হা লা আদরি। ওই বান্দাকে ফেরেশতারা বলবে, আলাম ইয়াতিকুম নাযীর, তোমার কাছে কি কেউ ভয় দেখার জন্য তোমার কাছে আসে নাই? তোমাকে কি কেউ ভয় দেখায় নাই কবরে আসতে হবে? ওই বান্দা বলবে, এসেছিল, আমি মানি নাই তাদের কথা। আলেমরা কত বুঝাইলো, এরপর অহংকারের উপর অটল থাইকে আমি আমার কাজ করেছিলাম। এই কথাগুলা বলার পর আল্লাহ বলবে, এই মিথ্যাবাদী, তার কবরটায় জাহান্নামের বিছানা বিছায়া দাও। নবী ওই মুহূর্তে কোরআনের একটা আয়াত পড়লেন, লা তুফতাহু লাহুম আবওয়াবুস সামা ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। আল্লাহর নবী আয়াত পড়লেন, আয়াতের অর্থ হলো আসমানের কোনো দরজা তার জন্য খোলা হবে না, ওই ব্যক্তি জান্নাতেও যাবে না, শুয়ের ছিদ্র দিয়া ওট যাওয়া সম্ভব যদিও হয়, ওই বান্দা কোনোদিনও জান্নাতে যাওয়া সম্ভব না।